বারো বারো প্লেয়ার নিয়ে খেলা নিয়র টাকা দেবা লক্ষ লক্ষ টাকা, প্রাইজ হলো এক লাখ টাকা, আর
ছয়শো টাকা দিয়ে টিকিট পাইছি না, যাই আর গিয়ে ঘুরিয়ে বাড়ি।
ছয়শো টাকা দিয়ে ফাইতরা নেন।
এর বাদে বাস বান্ধা আইতা। ঠিক আছে, ঠিক আছে। কষ্ট আর কষ্ট।
মানে দর্শকদের অভিযোগ।
গাছে উঠলেও গাছে উঠলেও বোন পাঁচশো টাকা। কইবা ওখান বিলকুল টোটাল মিলেন না, আর মানুষ না উকা।
মানে সবচেয়ে বড়
ধন্যবাদ, ঠিক আছে, ঠিক আছে, কথা ঠিক আছে।
মানুষ তো ঘুরি ঘুরি আর কি। আর যারা নতুন এখন আর আবে আইছে, আইয়া তো মাঠ তো দেখছে না, দৌড়েও যার খর কিবা নি জায়গা পাইলিম গিয়া।
এখনো পর্যন্ত মানুষ আইতে তো আইতে আছে। আপনি কোন দলের সাপোর্টার?
দল তো জিততো বা।
না না, একটা দল তো জিততো, ঠিক আছে, আপনি কোন দলের সাপোর্টার? বাসাইল না রাতাবাড়ি?
আমি তো এখন আইছি আলমবাগ থেকে, এখন কোনো পার্টির হইতে পারি, নাহলে একটা পার্টি তো জিতবো।
খেলা দেখছে।
ও আচ্ছা আচ্ছা, বুঝছি, আপনি খেলা বেশ জানেন না, বুঝছি।
খেলা দেখাতে খেলা দেখাতে।
আসসালামু আলাইকুম ভাই, আমি আইছি বাক্কা দূরতেই ভাই, এটা অনেক কষ্ট করিয়া মানে রাতাবাড়ি থেকে।
ভাইরাল মানুষ রাতাবাড়ি থেকে খোঁজ না,
আমি রাতাবাড়ি সাপোর্টার সাপোর্টার
রাতাবাড়ি টিমর সাপোর্টার।
আমরা সাইডে রাতাবাড়ির
আইছি মানে সকাল নয়টায় ইয়া ওখানে নামছি, এখনো জায়গা মিলেন না। আর বিশেষ করিয়া ওটা কইতে চাই আর মানে যে বাকিরে যেন পয়সা লোয়া লাগাইছুন, তোমার আমার লাখান গরিব মানছি আমরা বইতাম পারতাম না।
পারতাম না, না পাঁচশো টাকা ভাড়া।
পাঁচশো টাকা পাঁচশো টাকা ছয়শো টাকা নিচে চারশো টাকা,
গাছে উঠিলে বলে দুইশো টাকা দেওয়া লাগে।
কাছো
আমার লাখান মানছে তিনশো টাকা পর্যন্ত কইছি।
গাছ তুলিয়া আর মই নিচরাই
মই দিতে
খোয়ার পরে আমার লাখান মানছে তিনশো টাকা খোয়ার পরে আমি আর সম্ভব হইছে না। একজন মানুষ দেখছি গাছও বাড়ালোর দুশো করিয়া মই শিমুল গাছের পরে গাছ থেকে যদি পড়ে এটা কি হইব তো আর বাজু আর খোয়া যান না, আর
আর যদি গাছ থেকে ভাঙ্গিয়ে পড়ে, মানে আপনারা অভিযোগ মানে এখানের মানে যেটা তারা ব্যবস্থাপনা যেটা করছেন এটা সুন্দর করতে করতে পারছেন না।
করতে পারছুন না, মানে ওটাও সেই আর মানে সুন্দরভাবে জেলা পরিচালনা করা যায় ওলা করতে আরি।
তা এখন তো আর টাইম আছে নি এখন আজকে তো
এখন তো আর টাইম নাই যে সিট বদলাইবার বা
এখনো তো আর টাইম উল্টা।
না, পরিচালনা যেটা করছেন তারা ওটাও চলবো, কিছু করার নাই এখন।
পয়সা বদলাইবে।
মানে অনেক দর্শকরা ঘুরিয়ে যাইতে, আমরাও যাই আর,
হয়
আমরাও তো পাইয়ার না কিটা হলাম।
কিন্তু কিছু করার নাই, কিন্তু কিছু করার নাই, কিতা করবো এখন?
সকাল সকাল থেকে ইয়া জায়গা নাই।
অভিযোগ খারে দিতে আমরা তো স্বয়ং বিধায়ক আমরা কইছি যে আপনারা ওখানে একটা সুবিধা করুন, সুন্দর করে দেন, মাসে বারো থেকে দেখাই দেখা তাইব খেলা।
আমরা তো অন্য বড় ফিল্ড একটা গ্যালারি দিয়া
আর এখানে তারা পাঁচশো ছয়শো যারে যেরকম করে।
কিলা হইব?
এরপর এইলাও আছে, মনে করো আমরা এত গিয়া এই সিটটা পুরা লই লইছি, আগের দিন রাইত লই লইছি, ইলাও মাত হইছে, আমরা খবর পাইছি
হয় ওইলা হইছে, হয়
কালকে খাতা বালিশ লইয়া আইছো,
আগের দিনে কিনলে, আজকে তারা পাঁচশো পাঁচশো লাগাইছে।
পাঁচশো পাঁচশো লাগাইছে।
তো এটা কিন্তু একটা সুন্দর ইয়ে নাই, দিক নাই যে এটা ফুটবল খেলা লাগে, এটা সুন্দর নাই।
তারা কিন্তু কম পয়সা দুই। না না, এটা কমিটির বদনাম,
আমরা অত দূরই থাকে ইয়া পাঁচশো পাঁচশো দিন দিতে কিলা চলবো।
তুমি তুমি কও
আপনারা কোন জায়গাতে আইছেন?
আমরা আইছি জিও থাকিয়া পাতার কেবল আলা
তুমি তো কইছো
তো তো প্রচুর জায়গা আপনারা অতিক্রম করিয়া আইছেন, কিন্তু আইয়া তো আপনারা ঘুরিয়ে যাইতরা, কিন্তু খেলা দুঃখ লাগে যে আমরা লোকেল, কিন্তু আমরা কিছু করতে পারি না।
প্রায় আশি কিলোমিটার।
দুইশো ত্রিশ টাকা ভাড়া দিয়া ইয়া।
এইটি কিলোমিটার জার্নি করে এসে কিন্তু এরা জায়গা
নয়টার সময় গাড়ি উঠিছিলাম, আইয়া একটু আগে লাভ
আচ্ছা আচ্ছা,
পাননি। তবে এখানে বাসে বসলে দুইশো টাকা, গাছের উপরে উঠলে
হাজি নিজামুদ্দিন যে এমএলএ সাহেব আমি ওটাও কইতে চাই,
তিন তিন চারশো টাকা খরচিয়া।
পাঁচশো টাকা।
বাসা উঠিলে পাঁচশো টাকা,
ওটাও কইতে চাই আর মানে মাঠগুলা খুব সুন্দর বাড়ি, সুন্দর মাঠ, মানে ওটা আর মানুষ হয়ে গেছে প্রচুর প্রচুর মানুষ হয়ে গেছে।
আপনি একটু বলুন বিস্তারিত ভাবে কিভাবে গাছে উঠলে কত?
আর আগামীতে রাষ্ট্রে মানে ফিল্ডটা একটু সুন্দর করবার লাগিয়া মানে
ফিল্টার সুন্দর
গ্যালারি বনে
আপনার আর মেইন উদ্দেশ্য হলো এই যে আগামীতে গ্যালারি হইতো, যাতে দর্শকে সুন্দর সুস্থভাবে খেলা দেখতে পারে, এই হলো আপনারা আবদার।
খেলা দেখতে পারে। গরিব মানুষ ভাই, গরিব মানুষ আমরা দেখো তিন চারশো টাকা গাড়ি ভাড়া দিয়া খরচিয়া আইছি, আইয়া খেলা দেখা যান না, কিতা করতাম এখন।
তো প্রিয় ভিউয়ার্স, আপনারা শুনতে পাচ্ছেন দর্শকের আকুতি মিনতি, এখানে এত দূর দূরান্ত থেকে এসে খেলা দেখার জন্য এসেছিলেন, তবে গ্যালারিতে একটুই জায়গা নেই।
সব গাছ বহুত মানুষের।
আর টিকিটের মূল্য হয়ে গিয়েছে পাঁচশো থেকে আটশো হাজার টাকা। তবে ওনারা নিয়ে ঘর থেকে তিনশো চারশো নিয়ে আসেন, এখন টিকিটের মূল্য অনেক বেশি। ওনারা এত কষ্ট করে এসে জায়গা পাচ্ছেন না বলে বড় দুঃখিত লাগছে। তো ওনারা একটা আবদার রেখেছেন এমএলএ সাহেবের কাছে।
ধন্যবাদ।
ধন্যবাদ।
লোকাল মানুষে বড় জবর উচ্চ বাচ্চ মাতের বাদ ব্যবহার করে ইটা টাইম ইটা উদ্দেশ্য করায় আনোর ইজ্জত আছে নি না নাই?
দেখা যায় না, ওই তো না। আচ্ছা আচ্ছা,
একজন দর্শক বলেছেন যে এখানে ব্যবসা হচ্ছে, এখানে কোনো খেলা হচ্ছে না। ভাই আপনি
ব্যবসা করছে এটা আমরা এমএলএ কিছু দিতে আনলো স্যার, এটা আনলো, ওইটা আনলো একশো করে।
আপনার আপনাদের এদিকে এমএলএ নিজামুদ্দিন
দেখুন এখনো পর্যন্ত মানুষ আইতেছেন, কিন্তু এই জায়গায় মানুষ কিভাবে দাঁড়াবে, কোথায় যাবে, কিভাবে বসবে?
Safety area, bike parking,
আর এই দেখুন বাইক পার্কিং, একশো একশো লাগছে।
কোনো লাইন নাই রে, জোয়া উপরে দিয়ে উঠার প্রায় উঠে লাগাইয়া উপরে উঠিয়ে বই দিল, ঠিক আছে উপরে উঠে গেলে।
আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই আপনারা লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আমাদের Barak Youth family YouTube চ্যানেলটাও সাবস্ক্রাইব করবেন। যে যেখান থেকে দেখছেন আপনারা কমেন্ট করে জানাবেন এবং আপনাদের কোনো অভিযোগ থাকলে কমেন্টে জানাবেন, কে কোথায় কী অসুবিধা সম্মুখীন হয়েছেন, আপনারা আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ। ভিডিওটা শেয়ার করে অন্যদেরকে সুযোগ দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ। Barak Youth family page থেকে আমি আপনাদের এই প্রতিবেদন জানাচ্ছি এবং লাইভ ভিডিও দেখাচ্ছি। দেখুন রাস্তায় এত জাম হয়ে গেছে, মানুষ এখনও আসতেছেন।